সকলকে স্বাগত অদ্ভুত সমাধান চ্যানেলে। আজ আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর পরিবেশ বিষয়ের এখান থেকে নিয়ে কি নানা রকম পুরনো বাড়ি। তাহলে এখান থেকে কেমন ধরনের প্রশ্ন বুঝতে হবে তোমাকে, সেইগুলো নিয়ে আলোচনা করা যাক। তাহলে চলো যাওয়া যাক। তাহলে এখান থেকে প্রথম প্রশ্নটা লিখবে টেরাকোটা কি? উত্তর লিখবে নরম মাটি দিয়ে নানান মূর্তি বা নকশা তৈরি করে ওই মূর্তি বা নকশাকে আগুনে পুড়িয়ে নিয়ে যে ডিজাইন বা কাজ করা হয় তাকে টেরাকোটা বলে। পরিষ্কার? তাহলে আমরা পরের প্রশ্নে যাই। পরের প্রশ্নটা লিখবে টেরাকোটার কাজ কোথায় দেখা যায়? উত্তর হবে এখানে দেখো এই উপরের এই ছবিটায় দেওয়া আছে, দেখো এখানে এই ছবিটার দেখো এই উপরে নানান ধরনের ডিজাইন করা আছে, তাই তো? তাহলে এইগুলোই কি টেরাকোটার কাজ। তাহলে এখানে এগুলো কোথায় দেখা যায়? দেখো লেখা আছে মন্দিরে। পরিষ্কার? তাহলে আমরা পরের প্রশ্নে যাই। তাহলে এখান থেকে পরের প্রশ্নটা লিখবে মাটি কি করলে শক্ত হয়? কি লিখবে প্রশ্নটা? মাটি কি করলে শক্ত হয়? উত্তর হবে বেশি তাপে পোড়ালে। পরিষ্কার? তোমরা দেখেছো অনেক সময় ভাটায় কি হয়, ইট পোড়ানো হয়, তাই তো? তাহলে পোড়ালে কি হয়, শক্ত হয়ে যায়, তোমরা দেখেছো, বোঝা গেল। তাহলে আমরা পরে প্রশ্নে যাই। লিখবে আগেকার দিনে গাঁথনি করতে কি ব্যবহার করা হতো? কি লিখবে? আগেকার দিনে গাঁথনি করতে কি ব্যবহার হতো? উত্তর হবে চুন সুরকি। পরিষ্কার? এখন কি ব্যবহার করা হয়? সিমেন্ট আর বালি, কিন্তু আগেকার দিনে কি চুন আর সুরকি ব্যবহার করতো। পরিষ্কার? তাহলে আমরা পরে প্রশ্নে যাই। এইবার আমরা আলোচনা করব রাখাল দাদুর জাদুঘর। পরিষ্কার? তাহলে এখান থেকে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করা যাক। তাহলে এখান থেকে এই প্রথম প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। প্রশ্নটা কি লিখবে? পুঁথি কি? উত্তর হবে পুরোনো দিনের বইকে পুঁথি বলা হয়। পরিষ্কার? তাহলে বুঝতে হবে কিন্তু। তাহলে আমরা পরের প্রশ্নে যাই। তাহলে এখান থেকে পরের প্রশ্নটা লিখবে জাদুঘরকে ইংরেজিতে কি বলে? কি লিখবে? জাদুঘরকে ইংরেজিতে কি বলে? উত্তর হবে মিউজিয়াম। পরিষ্কার? তাহলে আমরা পরের প্রশ্নে যাই। এইবার আমরা আলোচনা করব ভারতবর্ষের মন্দির, মসজিদ, গির্জা। পরিষ্কার? তাহলে এইগুলো নিয়ে আলোচনা করা যাক। তাহলে এখান থেকে প্রথম প্রশ্নটা লিখবে জোড়া মন্দির কোথায় দেখা যায়? দেখো এখানে এই ছবিতে ধারে দেওয়া আছে। পরিষ্কার? এই দেখো দুটো মন্দির একসাথে, তাই তো? তাহলে ওই জন্য জোড়া মন্দির বলছে। তাহলে জোড়া মন্দির কোথায় দেখা যায়? উত্তর হবে কি বিষ্ণুপুরে। বোঝা গেল? তাহলে পরের প্রশ্নটা লিখবে যে কোথায় লাল মাটি দেখা যায়? কি লিখবে? কোথায় লাল মাটি দেখা যায়? উত্তর হবে বিষ্ণুপুর। বোঝা গেল? তাহলে আমরা পরের প্রশ্নে যাই। তাহলে পরের প্রশ্নটা লিখবে মল্ল রাজারা কোথায় বাস করত? কি লিখবে? মল্ল রাজারা কোথায় বাস করত? উত্তর হবে বিষ্ণুপুর। বোঝা গেল? তাহলে পরের প্রশ্নটা লিখবে যে বিষ্ণুপুরের পুরনো নাম কি ছিল? কি লিখবে? বিষ্ণুপুরের পুরনো নাম কি ছিল? উত্তর হবে মল্লভূম। বোঝা গেল? আর এই প্রশ্নটাই কিন্তু ঘুরে আসতে পারে যে বিষ্ণুপুরের পুরনো নাম মল্লভূম ছিল কেন? কারণ কি একটু আগেই জানলাম যে মল্ল রাজারা ওখানে একসময় থাকতো, তাই তো? তাহলে ওই জন্য এর নাম কি বিষ্ণুপুর, সরি বিষ্ণুপুরের আদি নাম কি ছিল, মানে পুরনো নাম মল্লভূম। পরিষ্কার? এখান থেকে সব থেকে ইম্পর্টেন্ট কিন্তু এটা যে এই জোড়া মন্দির কোথায় আছে? উত্তর হবে বিষ্ণুপুর। বোঝা গেল? তাহলে আমরা পরের প্রশ্নে যাই। তাহলে পরের প্রশ্নটা লিখবে টেরাকোটার কাজ কোথায় দেখা যায়? প্রথমেই বললাম, এখানে আবার একবার বলছে, এই যে বলে দিয়েছে মন্দিরের গায়ে। পরিষ্কার? তাহলে আমরা পরের প্রশ্নে যাই। তাহলে এখান থেকে পরের প্রশ্নটা লিখবে যে সূর্য মন্দির, এই ধারে দেওয়া আছে ছবি। পরিষ্কার? তাহলে লিখবে সূর্য মন্দির কোথায় দেখা যায়? উত্তর হবে পুরীর কোণারকে। পরিষ্কার? তাহলে আমরা পরের প্রশ্নে যাই। লিখবে পরের প্রশ্নটা যে কোন মন্দির দেখতে রথের মতো? দেখো এই ছবিতে দেওয়া আছে রথ মতো দেখতে অনেকটা, তাহলে এটার নাম কি? সূর্য মন্দির। বোঝা গেল?
তাহলে এখান থেকে পরের প্রশ্নটা লিখবে যে কোন মন্দিরের চাকা রয়েছে? উত্তর কি হবে? একই উত্তর হবে সূর্য মন্দির। পরিষ্কার। একই প্রশ্ন কিন্তু নানানভাবে ঘুরিয়ে আসতে পারে, তোমাকে বুঝে রাখতে হবে। পরিষ্কার। তাহলে আমরা পরের প্রশ্নে যাই। পরের প্রশ্নটা লিখবে যে সূর্য মন্দিরে কত জোড়া চাকা আছে? উত্তর কি হবে? 12 জোড়া চাকা আছে। পরিষ্কার। এই প্রশ্নটা কিন্তু ঘুরিয়ে আসতে পারে যে সূর্য মন্দিরে কটা চাকা আছে? উত্তর কিন্তু 24টা হবে। জোড়া মানে কি? এক জোড়া মানে দুটো, তাহলে 12 জোড়া মানে কটা হবে? 24টা। পরিষ্কার, বোঝা গেল। তাহলে পরের প্রশ্নটা লিখবে যে কোন মন্দিরের দেয়ালে নানা রকম মূর্তি দেখা যায়? দেখো এই ছবিতে দেওয়া যায়, এই মূর্তি দেখা যাচ্ছে, দেখো এইগুলো, তাই তো? তাহলে এর নাম কি? সূর্য মন্দির। এই দেওয়া আছে, পরিষ্কার। তাহলে আমরা পরের প্রশ্নে যাই। পরের প্রশ্নটা লিখবে বঙ্গোপসাগরের খুব কাছে অবস্থিত এমন একটি মন্দিরের নাম লেখো। কি লিখবে? বঙ্গোপসাগরের খুব কাছে অবস্থিত এমন একটি মন্দিরের নাম লেখো। উত্তর কি হবে? ওই একটু আগে যা বললাম, এটা কি? সূর্য মন্দির। এই দেওয়া আছে, পরিষ্কার। এই প্রশ্নটাই কিন্তু ঘুরে আসতে পারে যে সূর্য মন্দির কোন সাগরের পাশে অবস্থিত? উত্তর হবে বঙ্গোপসাগরে। বোঝা গেল। তাহলে পরের প্রশ্ন লিখবে। পরের প্রশ্ন লিখবে, তাহলে এখান থেকে পরের প্রশ্নটা লিখবে যে সূর্য মন্দির কেন নষ্ট হয়ে যাচ্ছে? উত্তর হবে কি, দেখো একটু আগেই বললাম সূর্য মন্দির কোথায় আছে? বঙ্গোপসাগরের কাছে, তাই তো? তাহলে সাগরের জল কি হয়? নোনা। তাহলে নোনা জল হওয়ার জন্য কি হয়? মন্দির নষ্ট হয়ে যায়। এখানে তাই বলা আছে। তাহলে এটাই লিখবে। কি লিখবে প্রশ্নটা? যে সূর্য মন্দির কেন নষ্ট হয়ে যাচ্ছে? উত্তর হবে নোনা জল হওয়ার জন্য। বোঝা গেল। তাহলে আমরা পরের প্রশ্নে যাই। তাহলে পরের প্রশ্নটা লিখবে জামা মসজিদ কোথায় দেখা যায়? দেখো এই ছবি দেওয়া আছে, পরিষ্কার। এটা কোথায় আছে? দিল্লিতে, এই দেওয়াই আছে, পরিষ্কার। এই প্রশ্নগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসে, বোঝা গেল। তাহলে পরের প্রশ্নটা লিখবে, জামা মসজিদ কে তৈরি করেন? কি লিখবে? জামা মসজিদ কে তৈরি করেন? উত্তর হবে মুঘল সম্রাট শাহজাহান। বোঝা গেল। তাহলে শাহজাহান আমরা আগের দিন জেনেছিলাম, আর একটা কি তৈরি করেছিল? তাজমহল। এখানে আবার কি দেখতে পাচ্ছি যে জামা মসজিদও তৈরি করেছিল, পরিষ্কার, বোঝা গেল। এই প্রশ্নটা কিন্তু ঘুরে আসতে পারে যে একটি মুঘল সম্রাটের নাম লেখো, উত্তর হবে শাহজাহান। বোঝা গেল। তাহলে আমরা পরের প্রশ্নে যাই। তাহলে পরের প্রশ্নটা লিখবে টিপু সুলতান মসজিদ কোথায় দেখা যায়? বোঝা গেল। কি লিখবে প্রশ্নটা? টিপু সুলতান মসজিদ কোথায় দেখা যায়? এই দোয়া আছে, পরিষ্কার। এটা কোথায় আছে? কলকাতায়, এই দোয়া আছে, বোঝা গেল। তাহলে আমরা পরের প্রশ্নে যাই। তাহলে এখান থেকে পরের প্রশ্নটা লিখবে যে গম্বুজ কোথায় দেখা যায়? উত্তর হবে মসজিদে, পরিষ্কার। এই বড় বড় যে ডিজাইন আছে এগুলোর কি বলে? গম্বুজ বলে। এই উপরের ছবিটায় আছে দেখো, এখানে এইগুলো কি ছিল? গম্বুজ, পরিষ্কার। এখানেও আছে ছবিতে, দেখা যাচ্ছে না সেগুলো। তখন এই বড় বড় যেগুলো থাকে এইগুলোর কি বলে? গম্বুজ বলে, বোঝা গেল। তাহলে পরের প্রশ্নটা লিখবে যে আজান কোথায় দেওয়া হয়? উত্তর হবে মসজিদে, পরিষ্কার, বোঝা গেল। তাহলে আমরা পরের প্রশ্নে যাই। তাহলে এখান থেকে প্রথম প্রশ্নটা লিখবে ব্যান্ডেল চার্চ কোথায় দেখা যায়? দেখো এই ছবি দেওয়া আছে, ব্যান্ডেল চার্চ এটা কোথায় দেখা যায়? পশ্চিমবঙ্গে, পরিষ্কার। এইবার যে প্রশ্নটা বলবে এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ভীষণ ইম্পর্টেন্ট, পরীক্ষায় বারবার আসে। কি লিখবে? পশ্চিমবঙ্গের সবচেয়ে পুরনো খ্রিস্টান চার্চের নাম লেখো। কি লিখবে? পশ্চিমবঙ্গের সবচেয়ে পুরনো খ্রিস্টান চার্চের নাম লেখো। উত্তর হবে এই ব্যান্ডেল চার্চ, পরিষ্কার। তাহলে আমরা পরের প্রশ্নে যাই। পরের প্রশ্নটা লিখবে যে ব্যান্ডেল চার্চ কবে বানানো হয়েছিল? উত্তর হবে 1660 সাল নাগাদ, বোঝা গেল। তাহলে আমরা পরের প্রশ্নে যাওয়া যায়।
তাহলে পরের প্রশ্নটা লিখবে চার্চকে বাংলায় কি বলে? তোমরা ইংরেজিতে পড়েছো, চার্চ কিন্তু একটা ইংরেজি শব্দ, একে বাংলায় কি বলে? গির্জা বলে। পরিষ্কার? তাহলে পরের প্রশ্নটা লিখবে এখানে যে কোথায় যিশুর জীবনের গল্প পুতুলের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে? কি লিখবে প্রশ্নটা? কোথায় যিশুর জীবনের গল্প পুতুলের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে? উত্তর হবে কি ব্যান্ডেল চার্চে। পরিষ্কার বোঝা গেল? তাহলে আমরা পরের প্রশ্নে যাই। তাহলে এইবার আমরা আলোচনা করব স্থাপত্য, ভাস্কর্য ও সৌধ নিয়ে। পরিষ্কার? তাহলে এক এক করে জানা যাক। তাহলে এখান থেকে আমরা প্রথমেই জানবো কি স্থাপত্য কি। স্থাপত্য মানে কি? পুরোনো দিনের বাড়িকে কি বলা হবে? স্থাপত্য বলা হবে। পুরোনো দিনের বাড়ি, মসজিদ, গির্জা, তো মানে যা থাকবে সব কি বলা হবে? স্থাপত্য। এইবার তার গায়ে যদি ডিজাইন করা থাকে তাকে বলা হয় ভাস্কর্য, আর যদি তার সাথে কোনো স্মৃতি জড়িয়ে থাকে তাকে বলা হয় সৌধ। পরিষ্কার? সেগুলো আমরা পরে পরে জানবো, এমনি একটু তার মানে ডিটেলসে মোটামুটি বলে দিলাম, ধারণাগুলো দিয়ে দিলাম। পরিষ্কার? তাহলে এখান থেকে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করা যাক। তাহলে এখান থেকে প্রথম প্রশ্নটা লিখবে স্থাপত্য কি? উত্তর হবে পুরোনো দিনের বাড়ি, মন্দির, মসজিদ, গির্জাকে কি বলে? স্থাপত্য বলে। পরিষ্কার? তাহলে পরের প্রশ্নটা লিখবে যে কয়েকটি স্থাপত্যের উদাহরণ দাও। উত্তর হবে কি কোনারকের মন্দির আর কি বিষ্ণুপুরের রাসমঞ্চ। বোঝা গেল? তাহলে আমরা পরের প্রশ্নে যাই। তাহলে পরের প্রশ্নটা লিখবে সৌধ কি? বোঝা গেল? তাহলে উত্তর লিখবে যে যখন কোনো স্থাপত্যের সঙ্গে স্মৃতি জড়িয়ে থাকে তাকে কি বলা হয়? সৌধ বলা হয়। বোঝা গেল? এই প্রশ্নটাই কিন্তু ঘুরিয়ে আসতে পারে যে সৌধ হলো এক ধরনের ড্যাশ, উত্তর কি হবে? স্থাপত্য। বোঝা গেল? মানে সেটা যদি পুরোনো দিনের হয় তাকে বলা হবে স্থাপত্য, আর তার গায়ে এই যেসব ডিজাইন করা আছে এরকম থাকলে তাকে বলা হয় ভাস্কর্য। আর যদি এর সাথে কোনো স্মৃতি জড়িয়ে থাকে এই বিল্ডিংটার সাথে, মানে এই রকম এর সাথে, তাকে বলা হবে সৌধ। সেটাই বললাম। পরিষ্কার? তাহলে আমরা পরের প্রশ্নে যাই। তাহলে এখান থেকে পরের প্রশ্নটা লিখবে যে কার স্মৃতিতে তাজমহল সৌধ বানানো হয়েছিল? কি লিখবে প্রশ্নটা? কার সৌধতে তাজমহল সৌধ বানানো হয়েছিল? উত্তর হবে মমতাজের স্মৃতিতে। বোঝা গেল? আর এই প্রশ্নটাই কিন্তু ঘুরিয়ে আসতে পারে যে একটি সৌধের নাম লেখো, উত্তর হবে তাজমহল। বোঝা গেল? তাহলে আমরা পরের প্রশ্নে যাই। তাহলে পরের প্রশ্নটা লিখবে ভাস্কর্য কি? পরিষ্কার? তাহলে উত্তরটা লিখবে পাথর বা অন্য কিছুর গায়ে খোদাই করে নকশা বা মূর্তি ফুটিয়ে তোলাকেই কি বলা হয়? ভাস্কর্য। একটু আগেই বললাম এর গায়ে যা ডিজাইন করা হয় তাকেই কি বলা হয়? ভাস্কর্য বলা হয়, তাই তো? তাহলে এটাকেই এই ভালোবাসে এখানে বলতে যে পাথর বা অন্য কিছুর গায়ে খোদাই করে নকশা বা মূর্তি ফুটিয়ে তোলা হলে তাকে ভাস্কর্য বলে। বোঝা গেল? এইবার এখানে এই যে ছকটা দেওয়া আছে এটা তোমরা পূরণ করতে পারবে আশা করি। আর যদি না পারো তাহলে আমাকে কমেন্টে জানাবে, আমি অন্য একদিন ভিডিওতে এখানে জানিয়ে দেবো। পরিষ্কার? এখানে 1 2 3 এইগুলো দেওয়া আছে, মানে এই ছবিতে দেখো লেখা আছে পাশে এই 1। পরিষ্কার? এটা কিসের ছবি এই জায়গায় নাম লিখতে হবে। পরিষ্কার? এই জায়গায় নাম লিখে বুঝতে হবে যে ওটা কিসের ছবি। আর তার সাথে যে সেটা যদি পুরোনো দিনের হয় তাহলে স্থাপত্য হবে, আর যদি ডিজাইন থাকে তাহলে ভাস্কর্য হবে, আর যদি সৌধ মানে স্মৃতি জড়িয়ে থাকলে সেটা সৌধ হবে। বোঝা গেল? এটা আমি কোনো দিন একদিন করে দেবো ওখানে, আজ আমি করছি না। পরিষ্কার? তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য সকলকে thank you.